এ কে বিশ্বাস বাবু, সাধারণ সম্পাদক জনাব কামাল উদ্দিন, জেলা বিএনপির সদস্য আব্দুল মঈন বাবুল, অ্যাডভোকেট খাদেমুল ইসলাম, বুলবুল আহমেদ, শওকত আহমেদ বুলবুল, আব্দুল মাজেদ সহ আবু তালেব সহ সদর উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক বৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট সদর উপজেলার এই কাউন্সিলর, সম্মানিত কাউন্সিলর এবং ডেলিগেট বৃন্দ, সবাইকে জানাই সদর উপজেলা বিএনপির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং সংগ্রামী শুভেচ্ছা। বন্ধুগণ, আমরা কুষ্টিয়া জেলা বিএনপির নেতৃত্বে কুষ্টিয়া সদর উপজেলার বিএনপির আহ্বায়ক কমিটি দীর্ঘদিন আমরা দায়িত্ব পালন করেছি। সে আহ্বায়ক কমিটির নেতৃত্বে আমরা 13টা ইউনিয়নের সম্মিলন এবং নির্বাচনের মাধ্যমে আমরা নেতা নির্বাচন করেছি এবং আমরা এই নেতা নির্বাচনের মাধ্যমে আজকে আমরা উপজেলা বিএনপির কাউন্সিল অনুষ্ঠিত করছি। বন্ধুগণ, এই কাউন্সিলে এই নেতা নির্বাচন করতে যে আমাদের অনেক ভুল ত্রুটি হয়তো বা থেকেছে, কারোর মনে যদি আঘাত দিয়ে থাকে, এই আমাদের দায়িত্ব পালন করতে যে আমি করজোরে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। বন্ধুগণ, এই নির্বাচনে, এই উপজেলা নির্বাচনে, উপজেলা বিএনপির দ্বিবার্ষিক নির্বাচনে আমি বিশেষ করে এই উপজেলার নেতৃত্বে, যে নেতৃত্বে উপজেলা নির্বাচন, উপজেলায় যারা অতীতে অতীতে যারা নেতৃত্ব দিয়েছে, আমি তার সেকেন্ড প্রজন্ম। এই উপজেলায় আমার বাবা মরহুম কাবিল উদ্দিন সাহেব এই উপজেলা বিএনপির প্রতিষ্ঠাতা সভাপতি ছিলেন। আমি দ্বিতীয় প্রজন্ম। আজকে যদি আপনারা, আমি এই উপজেলা বিএনপির সভাপতি প্রার্থী, আপনারা যদি আমাকে আবার নির্বাচিত করেন, তাহলে আমি এই বিএনপির সেকেন্ড প্রজন্ম এই উপজেলা বিএনপিতে আসবো। বন্ধুগণ, এই নির্বাচনের এই প্রক্রিয়ায় আমরা ভোটার লিস্ট এবং আজকে যে সাজসজ্জা এবং আজকে যে অনুষ্ঠান হতে যাচ্ছে, সেই অনুষ্ঠানে আমরা উপজেলা বিএনপির নেতৃত্বে বিশেষ করে আমি সহ অন্যান্যরা অত্যন্ত পরিশ্রম করেছি। সেই কারণে আমি আপনাদের সামনে ভোট যেতে পারিনি আজকের অনুষ্ঠানকে সফল করার জন্য। তাই আজ যেহেতু আমি সভাপতি প্রার্থী, আমি চাই আমরা ছাতা মার্কা প্রতীকে আপনারা আমাকে ভোট দেবেন।
বন্ধুগণ, অন্যান্য প্রার্থীও আছে, আমাদের সাধারণ সম্পাদক প্রার্থী, আমাদের সদস্য সচিব, আমাদের সুযোগ্য সদস্য সচিব জাহিদুল ইসলাম বিপ্লবের প্রতীক চাকা মার্কা, আর এক আমাদের সাধারণ সম্পাদক প্রার্থী জনাব শহীদুজ্জামান খোকনের প্রতীক বই মার্কা সহ অন্যান্য প্রার্থীরাও আমরা এখানে উপস্থিত আছি। আরো দুজন সভাপতি প্রার্থী আছেন। আমাদের সভাপতি প্রার্থী আমাদের স্নেহের, আমাদের সাবেক ছাত্র নেতা জনাব আবু বকর সিদ্দিক, উনি গরুগাড়ি প্রতীকে সভাপতি প্রার্থী হয়েছেন। আর একজন সভাপতি প্রার্থী আমাদের শ্রদ্ধেয় বড় ভাই অধ্যক্ষ মঞ্জুরুল ইসলাম ডাবলু, উনি চেয়ার প্রতীকে সভাপতি প্রার্থী হয়েছে। আর সাধারণ সম্পাদক প্রার্থীর মধ্যে আমাদের উপজেলা বিএনপির সদস্য সচিব জনাব জাহিদুল ইসলাম বিপ্লব, তার প্রতীক চাকা মার্কা। উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শহীদুজ্জামান খোকন, তার প্রতীক মই মার্কা। আর একজন উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক প্রার্থী আছেন, তিনি হচ্ছে উপজেলা যুব দলের সাবেক সাধারণ সম্পাদক জনাব শহীদুজ্জামান শিপন, তার প্রতীক আনারস মার্কা। এবং সাংগঠনিক সম্পাদকের আসি আমরা, সাংগঠনিক সম্পাদক প্রার্থী আছেন, বর্তমান চারজন প্রার্থী আছেন, তার মধ্যে জনাব জিয়াদুজ্জামান জিকু ও তার প্রতীক মোমবাতি মার্কা, আলমগীর হোসেন তার প্রতীক কাপ্রিজ মার্কা, জনাব সাইদুল ইসলাম তার প্রতীক হরিণ মার্কা, এস I Shipon তার প্রতীক ফুটবল মার্কা। আমরা সবার জন্য আপনাদের কাছে আমরা ভোট প্রার্থনা করছি। আমরা আশা রাখি এই আন্দোলন সংগ্রামে এই ফ্যাসিস্ট হাসিনা সরকারের সময় এই দুঃশাসনের মধ্যে যারা আন্দোলন সংগ্রামে আপনাদের পাশে ছিল তাদের আপনারা সুচিন্তিত মতামত দেবেন এবং আগামী 2 বছরের জন্য তাদেরকে নেতা নির্বাচন করবেন। বন্ধুগণ, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে আজকের সম্মেলন সফল হোক, সার্থক হোক এই আশীর্বাদ ব্যক্ত রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই সম্মেলনের প্রথম অধিবেশন সমাপ্ত ঘোষণা করছে। ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আগামী দিনের রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।